পৃথিবীতে আছে, কিন্তু দয়ার নবী আল্লাহ রসুল দোজাহানের বাদশা যদি না এই পৃথিবীতে আসতেন আর যদি না এই নারীদেরকে সম্মান দিত, তাহলে এই নারীদেরকে কিন্তু এতদিন পৃথিবীতে থাকতো না। কেননা ওই জাহেলিয়াত যুগে কিন্তু আমাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, জীবন্ত আমাদেরকে মেরে ফেলা হতো। ওই জাহেলিয়াত যুগে যদি কোনো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। ওই জাহেলিয়াত যুগে নারীদেরকে কোনো সম্মান দেওয়া হতো না। তো সেই ঘটনামূলক কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করব। তো আমরা একটা দুটো কালাম গেয়ে তারপরে আমরা অনুষ্ঠান শেষ করব। তো শুনতে থাকুন, সেই কালাম পরিবেশন করছি, মন দিয়ে শুনবেন, আশা করছি সকলের ভালো লাগবে। এক ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান তার আব্বুকে কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আরে। একটা ছোট্ট ফুটফুটে চার বছরের কন্যা সন্তান তার আব্বুকে বলছে, আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আরে, আমার মায়ের কাছে যাও দিতে দাও মিনতি তোমারে, আমার মায়ের কাছে যাও দিতে দাও মিনতি আমার। সেই মেয়ে বলছে, বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার, বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। দাহিয়া কালবি বলে এক সাহাবী ছিলেন, তিনি জাহেলিয়াত যুগে তিনি যখন যুবক বয়সে বিয়ে করলেন, তার স্ত্রী যখন গর্ভবতী হলেন, তিনি বিদেশে যাচ্ছে আর তার স্ত্রীকে বলে যাচ্ছে, যদি কোনো কন্যা সন্তান হয় তাকে জীবন্ত কবর দিয়ে দিতে, তাকে মেরে ফেলতে, আর যদি কোনো ছেলে সন্তান হয় তাকে সুন্দরভাবে লালন পালন করে বাঁচিয়ে রাখতে। তিনি ওই জাহেলিয়াত যুগে ওই দাহিয়া কালবি চার বছরের জন্য বিদেশে কাজ করতে যাচ্ছে, চার বছর ফিরে এসে তার ছেলেকে দেখবে। কেননা ওই জাহেলিয়াত যুগে যদি কোনো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাদের আব্বুদেরকে কাপুরুষ বলে গালাগালি করা হতো, তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করা হতো, তাদেরকে এক ঘর করে দেওয়া হতো। তাই সেই যুগে যদি কোনো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। তো সেই দাহিয়া কালবি চার বছরের জন্য যখন বিদেশে কাজ করতে যাচ্ছে, তার স্ত্রীকে কি বলে যাচ্ছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আয়ে বাগাতি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আয়ে বাগাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার। আমি দেশে ফিরে দেখিলাম আমারই কন্যা রে, আমি দেশে ফিরে দেখিলাম আমারই কন্যা রে। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে। চার বছর পরে যখন ওই দাহিয়া কালবি বাড়ি ফিরে আসলো, দেখছে তার উঠানে একটা চার বছরের ছোট্ট ফুটফুটে একটা কন্যা সন্তান তার দিকে আব্বু আব্বু করে যখন ছুটে আসছে, ওই দাহিয়া কালবি সেই কন্যা সন্তানের মুখ দেখে রাগে পুড়ে জ্বলে যাচ্ছিল আর মনে মনে ভাবছে এই কন্যা সন্তানকে আমি কখন মেরে ফেলবো, কিভাবে মেরে ফেলবো। ওই দাহিয়া কালবি রাত দিন ভাবতে থাকে, তার চোখে ঘুম নেই। যখন মনে মনে ভাবতে ভাবতে তার মাথায় একটা ফোন দিয়ে আসলো। কি ফোন দিয়ে আসলো সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। আমি কি করি হায় ভেবে না পাই, একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই, নতুন জামা পরে সোনা খুশির সীমা নাই। সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, সে কিছু পরে পানির তরে করে হাহাকার। আমি সুযোগ বুঝে ভাবিলাম মেরে ফেলিবারে, আমি সুযোগ বুঝে ভাবিলাম কবর খুঁড়িবারে। আবু তোমার কাছে আমি চাইনা কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে। ওই দাহিয়া কালবি মাথায় ফোন দিয়ে আসলো যে আজকে রে চার বছর পরে এই ছোট্ট মেয়েটাকে নিয়ে যদি তার বলি তার নানুর বাড়ি নিয়ে যাব, তাহলে সে অনেক খুশি হয়ে যাবে। সেই ছোট্ট মেয়েটি চার বছর পরে যখন তার নানুর বাড়ি যাবে, তার আব্বুর সঙ্গে নতুন পোশাক পরে মরুভূমির উপর দিয়ে দৌড়াতে দৌড়াতে যেতে যেতে যখন তার পানির পিপাসা লেগে গেল, তার আব্বুর হাতটা ধরে বলছে, আব্বু আব্বু আমাকে একটু পানি দাও আব্বু, ওই পানি তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে, আব্বু আমাকে একটু পানি দাও। ওই দাহিয়া কালবি এমন কাফের ছিল, সেই ছোট্ট মেয়েটির পানির পিপাসার সুযোগ নিয়ে তার কেমন করে মারতে গেল, সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন।
পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, আমি উপরে থেকে বালি ঢেলে দিলাম কবরে, আমি উপরে থেকে বালি ঢেলে দিলাম কবরে। যখন মেয়েটি পানি চাইলো তার আব্বুর কাছে, ওই দাহিয়া কালবি বলছে, শোনা একটু দাঁড়াও, তোমাকে পানি দিচ্ছি। ওই মরুভূমির উপরে গিয়ে দু হাত দিয়ে যখন সরিয়ে সরিয়ে বালিগুলো সরিয়ে গর্ত খুলছে, ছোট্ট মেয়েটি তার আব্বুর কাছে গিয়ে বলছে, আব্বু তুমি এখানে গর্ত খুলছো কেন? তখন ওই দাহিয়া কালবি বলল, শোনা এখানে গর্ত খুললে পানি পাওয়া যাবে, তাহলে তোমাকে পানি দেব। ওই দাহিয়া কালবি যখন দু হাত দিয়ে গর্ত খুলছে, তার শরীর দিয়ে মাথা দিয়ে গা দিয়ে যখন টপ টপ করে ঘাম পড়ছে, ওই ছোট্ট ছোট্ট হাতে তার ঘামটা মুছিয়ে দিচ্ছে আর বলছে, আব্বু আব্বু আমি আর পানি খেতে চাই না, আব্বু আব্বু তুমি আর এত কষ্ট করো না, তোমার কষ্ট দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে, আব্বু আমি আর পানি খেতে চাই না। ওই দাহিয়া কালবি এমন কাফের ছিল, সেই ছোট্ট মেয়েটির কথা না কান দিয়ে দু হাত দিয়ে যখন গর্ত খোলা হয়ে গেল, ছোট্ট মেয়েটিকে বলল, সোনাই গর্তে নেমে দেখো তুমি পানি পাবে। যখন গর্তে নেমে গেল, ওই দাহিয়া কালবি কিছুই না ভেবে উপর থেকে তার গলা পর্যন্ত যখন বালি দিয়ে ঢেকে দিল, সেই ছোট্ট মেয়েটি মাথা নেড়ে নেড়ে তার আব্বুকে কি বলছে সেই উদ্দেশ্য করে শায়রি লিখছে, শুনুন। তার দমটি বন্ধ হওয়ার আগে বলল আমারে, আব্বু বলে ডাকবো না আর কভু তোমারে, আমি আব্বু বলে ডাকবো না আর কভু তোমারে। ছোট্ট মেয়েটি বলছে, আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমারে, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমারে। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে। যখন তার গলা পর্যন্ত বালি দিয়ে ঢেকে দিল, সেই ছোট্ট মেয়েটি মাথা নেড়ে নেড়ে বলছে, আব্বু আজকে আমি এই পৃথিবীর বুকে কন্যা সন্তান হয়ে জন্মেছি বলে তাই তুমি আমাকে মেরে ফেলছো আব্বু, তবে আব্বু আমি তোমাকে কথা দিচ্ছি আব্বু তুমি আমাকে মেরো না, আমাকে যদি তুমি ছেড়ে দাও আমি এই গ্রামে আর কখনো আসবো না, তোমাকে আর কখনো আব্বু বলবো না, আব্বু আমাকে মেরো না। বারে বারে যখন এই কথাটি বলছে, ওই দাহিয়া কালবি রেগে গিয়ে উপর থেকে একটা বড় পাথর তুলে সেই ছোট্ট মেয়েটির মাথায় মেরে তাকে মেরে ফেললো। মরে যাওয়ার আগে একটি কথা বলেছিল, আব্বু আমাকে মেরো না, আব্বু আমাকে মেরো না। এই কথাটি বললে তখন ওই দাহিয়া কালবি বালি চাপা দিয়ে চলে আসলো। তারপরে আল্লাহ রসুল দোজাহানের বাদশা যখন এই পৃথিবীতে আসলেন, সেদিন থেকেই নারীদেরকে সম্মান দেওয়া শুরু হয়ে গেল। একদিন ফজর নামাজের পরে যখন মসজিদের ভিতরে বয়ান করছে এই নারীদেরকে নিয়ে, দাহিয়া কালবি গুনগুন গুনগুন করে কাঁদছে। তখন আল্লাহ রাসূল বলছে যে দাহিয়া কালবি তুমি অমন করে কাঁদছো কেন? তখন ওই দাহিয়া কালবি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহেলিয়ার যুগে আমি তখন কাফের ছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করিনি, আমার একটা ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান ছিল, তাকে আমি জীবন্ত মেরে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে জীবন্ত কবর দিয়ে দিয়েছি ওই বালির মধ্যে। সে মরে যাওয়ার আগে আমাকে একটি কথা বলেছিল, আব্বু আমাকে মেরো না, আব্বু আমাকে মেরো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দাহিয়া সেই জাহেলিয়ার যুগ থেকে আজ পর্যন্ত আমি শান্তিতে ঘুমাতে পারিনি, খেতে পারিনি, শুধু আমার পিছন থেকে কেউ বলে আব্বু আমাকে মেরো না, আব্বু আমাকে মেরো না। যেই এই কথাটি বলল, আল্লাহ রাসূল দোজাহানের বাদশা, তার শরীরটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল। আর তিনি অঝর নয়নে কাঁদছে আর দাহিয়া কালবিকে বলছে, দাহিয়া কালবি, আজকে থেকে তুমি আমার সামনে আর কখনো আসবে না, জানি না আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে কিনা। শেষ কথায় কবি লিখছে শুনুন। দয়ার নবী কেঁদে বলে, দাহিয়া কালবি তোমার ক্ষমা করবে কিনা আল্লাহু রবি, তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন আমিনী নারীর করো সমাদর, বলে সাইফুদ্দিন আমিনী নারীর করো সমাদর, কেন এই নারী জাতি হল গো তোমার জান্নাতের রাঙাবারে, এই নারী জাতি হল গো তোমার জান্নাতের রাঙাবারে। আবু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে। বলো কি কারণে দেবে খবর, কি দোষ আমার, বলো কি কারণে দেবে খবর, কি দোষ আমারে। আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার।